চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিমার্ক এইচবি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আশরাফুল আম্বিয়া সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তারা।
থেকে bpl আমরা একটা টিমের জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আমরা টিম নিতে চাই এবং এই টিমটার কিন্তু সর্বসাকুল্যে আছে আমাদের মেগাস্টার shakibkhan।
বিপিএল এ টিম কিনেছেন বাংলাদেশের নায়ক shakibkhan। হ্যাঁ প্রিয় দর্শক, বাংলাদেশ সুপারস্টার shakibkhan। আর এটি সত্যতা প্রমাণ হচ্ছে কি বিডি ক্রিক টিম নামক এক ইউটিউব চ্যানেল, যেখানে ক্রিকেটের সকল খবর বলা হয়, যেখানে নায়ক ইমনও বলেছেন যে আমরা একটি bpl টিম কিনেছি, আর আমরা যেই টিমটি কিনেছি সেই টিমের অন্যতম মালিক হচ্ছেন গিয়ে shakibkhan। যেখানে shakibkhan shakiballhasanের সাথে একটি চুক্তিবদ্ধ হয়, যেখানে দেখা যায় shakibkhan এবং shakiballhasan দুজনে মিলে চুক্তি করছে bpl টিমের সাথে। তবে গুঞ্জন উঠেছে shakibkhan যে টিমটি নেবেন সেটি হচ্ছে ঢাকা টিম। ঢাকা টিমের হয়ে shakibkhan এবং shakiballhasan দুজনেই লড়ে যাবেন, কেননা বাংলাদেশের কোনো সময় এরকম নায়করা টিম কিনেনি বিপিএলে, আর এইবার সেটি প্রমাণ হয়েছে এবং সত্যতা প্রকাশ পেয়েছে শাকিব খানের মাধ্যমে। shakibkhan শুধু দেশি খেলোয়াড় দিকে চোখ দিচ্ছেন না, দেশি খেলোয়াড়ের পাশাপাশি বিদেশি খেলোয়াড় দিকে চোখ দিচ্ছেন, কেননা একটি টিমের জন্য বিদেশি খেলোয়াড় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো প্রিয় দর্শক, কেমন লাগছে আপনার বিপিএলে shakibkhan টিম কিনছে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।